বিভিন্ন সময় কৌশল বদল করে পাচার করা হয় গাঁজা সহ নানা ধরনের মাদকদ্রব্য। এবার সীমান্ত থেকে সংগ্রহ করা গাঁজার একটি বড় চালান দিনাজপুরে সরবরাহের চেষ্টা চালিয়েছিল তিনজন মাদক কারবারি। পুলিশের হাতে আটক হয়ে মুচকি হাসি দিলেন ওই মাদক কারবারি। এমন কাণ্ডে পুরোই অবাক পুলিশ সদস্যরাও। দিনাজপুর প্রতিনিধি রাকিবুল ইসলাম রাকিবের পাঠানো তথ্যচিত্রে গভীর রাতের পুলিশের সেই অভিযানের খবর বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
সবার চোখ ফাঁকি দিতে ড্রাম বোঝাই করা ট্রাকের সিটের পেছনে অভিনব কৌশলে লুকিয়েও শেষ রক্ষা হয়নি, পুলিশের ফাঁদে আটকে গেছে সব চেষ্টা। আবার ধরা পড়ে রহস্যময় হাসি দিলেন ওই মাদক কারবারি। দিনাজপুরের চিরিরবন্দর রোড ব্যবহার করে মাদকের একটি বড় চালান আসছে এমন তথ্যের ভিত্তিতে অভিযানে নামে চিরিরবন্দর থানা পুলিশ। শুক্রবার রাত দুটো থেকে তিনটার মধ্যে এই ঘটনা ঘটে। সে সময় উপজেলার রেল স্টেশন এলাকার নূরজাহান সুপার মার্কেটের সামনের রোডে ক্রসিংয়ে একটি ড্রাম ভর্তি ট্রাক যাচ্ছিল। ওত পেতে থাকা পুলিশ সন্দেহজনক ড্রাম ট্রাকটির পিছু নেয়। এক পর্যায়ে ট্রাকটি আটক হলেও পালিয়ে যেতে চেষ্টা করে চালক ও পাশের সিটে বসে থাকা দুজন। তাদেরকেও আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করা হয়। চালানো হয় ট্রাকে তল্লাশি। এক পর্যায়ে গাড়ি থেকে চার বস্তা গাঁজা উদ্ধার করা হয়, যার পরিমাণ একশো কেজির মতো। জব্দ করা হয় সেসব গাঁজার বস্তা। সবার চোখ ফাঁকি দিতেই গভীর রাতে ড্রাম ট্রাকে করে এই গাঁজাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তবে শেষ রক্ষা হলো না। আটককৃতরা দীর্ঘদিন ধরে মাদকের বিভিন্ন চালান এনে পাইকারি ও খুচরা মাদক কারবারিদের সরবরাহ করে আসছিল। তাদের বিরুদ্ধে মাদক সংক্রান্ত একাধিক মামলা রয়েছে। শনিবার বিকেলে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ।
আমাদের একটি গোয়েন্দা তথ্য ছিল যে একটি ট্রাকে করে মাদক দ্রব্য বহন করা হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে ভারপ্রাপ্ত কর্মকর্তা চিরিরবন্দর থানা তিনি তার সাব ইন্সপেক্টর নুর আলম সিদ্দিক সহ একটি টিম নিয়োগ করেন, যারা ঘুঘুরাতলী থেকে চিরিরবন্দর রেল স্টেশনগামী এই এই জায়গায় তারা নিয়মিত ওত পেতে ছিল। এই তথ্যটাকে ভেরিফাই করে এর প্রেক্ষিতে পরবর্তী যে আটক অভিযান এটা পরিচালনা করার জন্য। তো এমতো অবস্থায় রাত দুটো তিরিশ মিনিট থেকে তিনটার ভেতরেই আমাদের এই যে তথ্যের ভিত্তিতে যে যে গাড়িটিতে মাদক বহন করা হচ্ছিল সেই গাড়িটি আমাদের এই টিমের গোচরে আসে এবং সাথে সাথেই তারা এই গাড়িটাকে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে গাড়িতে যে তিনজন লোক ছিল, ড্রাইভার সহ একজন রেজাউল করিম, মোহাম্মদ মুস্তাকিম এবং ড্রাইভার মোহাম্মদ মহিমুল রহমান রহমান সহ তিনজনকে আটক করে ফেলে এবং তাদের দেখানো মতে তাদের প্রদত্ত তথ্য অনুযায়ী এই গাড়িটিকে তল্লাশি করে সেখানে মাদকের অস্তিত্ব পাওয়া যায়। পরবর্তীতে ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে ঘটনাস্থলে উপস্থিত হন এবং অন্যান্য অফিসার সহ এই সেখানেই এই গাড়িটি তল্লাশি করে সেখানে চারটি বড় বস্তার ভেতরে প্রত্যেকটি বস্তায় বিভিন্ন সাইজের টোটাল একশো কেজি গাঁজা উদ্ধার হয়। এই একশো কেজি গাঁজা প্রত্যেকটি এক কেজি করে আলাদা আলাদা করে প্যাকেট করা, যেটাকে চারটি বস্তায় তারা ঢুকিয়ে এটাকে লুকানোর চেষ্টা করছিল এবং পরিবহন সময় তারা এই অবস্থায় রেখেছিল।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আমিনুল করিম, অতিরিক্ত পুলিশ সুপার শিফাত ই রাব্বান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
হাসিটা সুন্দর।
মোহাম্মদ সোহাগ বিশ্বাস।